বলার উদ্দেশ্য একটাই, এগুলো কোরআন সুন্নাহর বাইরে না। এখন ঘরে ঘরে খালি ডিভোর্স ডিভোর্স, এই হয়েছে সে হয়েছে। আরেকটা বিষয় সেটা হলো, আমার কাছে অধিকাংশ ফোন আসে যে হুজুর এই ম্যাজিক কালা কালা জাদু করছে, এই কুফরি করছে, এই হয়েছে সে হয়েছে, বদনজর দিয়ে। বর্তমান সমাজে এগুলো প্রচন্ড বেশি আওয়াজ দেয় না একদম। কেউ যদি একটু ব্যবসা উন্নতি করে এমন ভাবে কুফরি করে বেচারা শেষ, আওয়াজ দেয় না। পড়াশোনা যদি ভালো হয়, তারপর রিলেশন যদি ভালো হয়, সমাজের মধ্যে যদি তাদের একটা অবস্থা থাকে, এমন কুফরি করে, কুফরি করার জন্য এমন এমন অবস্থা আমার কাছে মাঝে মাঝে আসে, এমন এমন অবস্থা দেখি সুমা মাজাল, এগুলো আপনাদের কাছে বলতেও পারবো না, এত ভয়ঙ্কর সিচুয়েশন করে এক মানুষ আরেক মানুষের ক্ষতি করে। তবে আমি প্রথমে বলবো এটাই, আপনার বরাদ্দের যে রিজিক আছে সে কখনো আল্লাহ যেটা রিজিক বরাদ্দ করেছে সেটা বান্দা কখনো আটকাতে পারবে? এটা হলো প্রথম ইমান রাখবেন আল্লাহ রাসূল। তারপর দ্বিতীয়ত যেটা করতে হবে সেটা হলো একটা সলিউশন বলে দিচ্ছে যে আপনি বুঝতে পারবেন কি হবে যে হুজুর আমার উপর কি কুফরি আছে, তাবিজ তোমার করছে, এগুলো বুঝার ওয়ে কিন্তু ইসলামের মধ্যে আছে। একটু জানাই দিচ্ছি, কি কষ্ট হচ্ছে? এগুলো জানার দরকার আছে না? যে হুজুর আমার ব্যবসা করতে যাই লস হয়, চাকরি খুঁজতেছি চাকরি পাই না, পড়াশোনা করতে যাই মনোযোগ বসে না, মা বাবা সারাক্ষণ ক্যাটক্যাট করতে থাকে, স্বামী স্ত্রী কখনো বনি বানা নাই, সম্পর্কের মধ্যে সব সময় ঝামেলা লেগে থাকে, এরকম অবস্থা আছে কি নাই? এগুলো কুফরি প্রভাব আছে কিনা, বদনজর আছে কিনা বুঝার উদ্দেশ্য একটাই ওয়ে আছে। ওয়েটা বলে দিচ্ছে, কি কষ্ট হচ্ছে? একটা কাপের মধ্যে যেটা স্বচ্ছ, এরকম গ্লাস নিবেন, এরকম গ্লাস নিবেন, কাপটা এরকম স্বচ্ছ হইতে হবে, দুই পার যাতে দেখা যায়। এটার দিকে, এই গ্লাসটার দিকে তাকিয়ে চারকুল যেটা বলা হয়, চারকুল, সূরা কাফিরু, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এই চারকুল পড়ে আপনি এটার মধ্যে ফু দিবেন। ফু দিয়ে এটার দিকে তাকায় থাকবেন আর দুরূদ শরীফ পড়তে থাকবেন, দুরূদ শরীফ পড়তে থাকবেন, অনেকক্ষণ পড়তে থাকবেন। চেষ্টা করবেন যাতে পানি না নড়ে, ওই চেষ্টা করবেন, পড়তে থাকবেন, পড়তে থাকবেন। কিছুক্ষণ পরে আবার দুরূদ শরীফ 100 বার কমপ্লিট করে আবার চারকুল পরে ফু দিবেন। ফু দিয়ে এবার ইস্তেগফার পড়বেন 100 বার, পড়ে ফু দিয়ে এটা ঘরের যে কোনো একটা কোণার মধ্যে রেখে দিবেন। পরের দিন বুঝতে পারবেন পানিটা যদি একটু ঘোলা হয়ে যায়, বুঝবেন কুফরি করা হয়েছে। মারহাবা কয় না? কথা ওয়েটা বোঝা গেছে? একদম সিম্পল। চারকুল পড়বেন, 100 বার দুরূদ শরীফ পড়তে পড়তে দেখতে হবে, এবং এই আপনার পানি যাতে এই পার ওই পার দেখা যায়, এই সিস্টেম ওয়ে থাকতে হবে। দেখতে দেখতে আবার দুরূদ শরীফ কমপ্লিট হলে 100 বার পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম পড়ে জাস্ট 100 বার ফু দিবেন। এরপর আবার পড়ার পর আবার দেখতে থাকবেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ে 100 বার পড়ে তারপর ফু দিবেন। ফু দিয়ে এটা যে কোনো ঘরের একটা অন্ধকার জায়গায় আলোটা এইভাবে ইয়ে করে রেখে দিবেন। পরীক্ষা করে দেখবেন, পরের দিনই দেখবেন যে পানিটা যদি এরকম স্বচ্ছ থাকে, ক্লিন থাকে, বুঝবেন কুফরি নাই, বদনজর নাই। আর যদি দেখেন ঘোলা হয়ে গেছে, তখনই বুঝবেন বদনজর আছে, কুফরি আছে। এরপর বলতে পারবেন হুজুর বাচ্চার ওয়ে, বাচ্চার ওয়ে জানার দরকার আছে না? বাচ্চার ওয়ে হলো এই পানিটা আপনি কোনো পুকুর দেখে কিংবা মনে করেন যে জায়গায় ওই চলন্ত নদী আছে যেটা বহমান, ওই নদীর মধ্যে ফেলে দিবেন, কেটে যাবে। এত আসতে কেন সুবহানাল্লাহ? আমলটা কি খারাপ দিয়েছি? এবার আরেকটা আমল দিব। আরেকটা আমল হলো প্রত্যেক দিন, আমার নবী বলেছেন প্রত্যেক দিন ইস্তেগফার পড়বেন কমপক্ষে 10 বার। কয়বার? আস্তাগফিরুল্লাহ কয়বার? আমার নবী বলেন এটা বেহেশতের দরজা, বেহেশতের একটা দরজা, এটা বান্দাকে দেওয়া হয়েছে যাতে অ্যাক্সিডেন্ট, বালা মুসিবত, সাইক্লোন, তুফান থেকে বান্দা হেফাজত হতে পারে। 10 বার ইস্তেগফার পরে আস্তাগফিরুল্লাহ পড়ে একবার দুরূদ শরীফ পড়ে ফু দিয়ে গায়ে মেখে নেবেন, আপনার গায়ে যদি বুলেটও মারে কাজ আসবে না। সুবহানাল্লাহ বলে।
করা যাবে, আমলটা করা যাবে। প্রত্যেকদিন ঘুম থেকে উঠে ইস্তেগফার পড়ে, দুরূদ শরীফ পড়ে পুরো জিসিমটা বন্ধ করে নেবেন, আর ঘুমাবার আগে ওই আয়াতুল কুরসি পড়ে নেবেন। এটা এই আমলগুলো এই জন্য দিলাম, দৈনন্দিন জীবনে কিছু আমল আছে, এগুলো করলে আল্লাহ এমনি হেফাজত করে। দেখবেন যে বেরোইছেন হঠাৎ করে এই রিক্সা এসে লাগাই দিছে, ঘটনা হলো ঘর থেকে তো দোয়া দুরূদ ছাড়াই বের হয়েছে, বরকত আসবে কিভাবে, ঠিক না? যখন দোয়া দুরূদ পড়বেন আল্লাহ রাসূলের সোহবত এবং আপনার উপর রহমত বর্ষণ হবে। সুবহানাল্লাহ পড়ুন।
दो जहां पे छाया है, दो जहां के वाली का, दो जहां पे छाया है, दो जहां के वाली का, दो जहां पे छाया है। अरे दो जहां के वाली का दो जहां पे छाया है, उनको तो खुदा ने उनकी अपनी मर्जी से बनाया है।
সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
আর শের মেহমান করেছেন আল্লাহ কত শান কত মান, মোর কমলিওয়ালা কত শান কত মান, কত শান কত মান, মোর কমলিওয়ালা। ও গো মদিনাওয়ালা করো করুণা, ও গো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালি মোবারক দেখলে এক নজর, নূরতে ঝলমল করবে যে ভিতর, নূরেতে ঝলমল করবে যে ভিতর। ও গো রাউফুর রহিম কাছে ডেকে লও না, ও গো রাউফুর রহিম কাছে ডেকে লও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো মদিনা। নবী রওজা শরীফ দেখে নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার না দিদার দাও গো মদিনা। পৃথিবীর যত জায়গায় যত গিয়েছি, কম বেশি তো দুঃখ পেয়েছি, কম বেশি তো দুঃখ পেয়েছি। রোজাতে গেলে আর দুঃখ থাকে না, রোজাতে গেলে আর দুঃখ থাকে না। দিদার দাও গো মদিনা, দিদার দাও গো হে মদিনা। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার
দাও গো শাহে মদিনা।
या मोहम्मद नूर मुजस्सम, या मोहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई, तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई। या मोहम्मद नूर मुजस्सम सल्लल्लाहु, या मोहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई, तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई। या मोहम्मद नूर मुजस्सम, या मोहम्मद नूर
मुजस्सम,
तेरा वास्ते पाया हो किसे हो, तेरा वास्ते पाया हो किसे, तेरी कौन करे घबराई सल्लल्लाहु, तेरी कौन करे घबराई सैयदी, तेरी कौन करे घबराई। इस गर्द सफर में गुम है, इस गर्द सफर में गुम है जिब्रील अमी के रसाई। या मोहम्मद नूर मुजस्सम, मिलके या मोहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई, तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई। या मोहम्मद
नूर मुजस्सम
सल्लल्लाहु, या मोहम्मद
नूर मुजस्सम,
तेरी एक नजर के तालिबे हो, तेरी एक नजर के तालिबे तेरी एक सुखन पर कुर्बान सल्लल्लाहु, तेरी एक सुखन पर कुर्बान नबी जी, तेरी एक कुर्बान, तेरी एक
सुखन पर नजर के तालिब,
तेरी एक सुखन पर कुर्बान सैयदी, तेरी एक सुखन पर कुर्बान। ये सब तेरे हैं दीवाने, ये सब तेरे दीवाने, ये सब तेरे शैदाई। या मुहम्मद नूर मुजस्सम, मिलके या मुहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई। तस्वीर जमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई, या मुहम्मद नूर मुजस्सम। मा अजमलका तेरी सूरत हो, मा अजमलका तेरी सूरत, मा अहसनका तेरी सीरत सल्लल्लाहु, मा अहसनका तेरी सीरत नबी जी, मा अहसनका तेरी सीरत, मा अकमलका तेरी अज़मत, मा अकमलका तेरी अज़मत, तेरे साथ में गुम है खुदाई। या मुहम्मद नूर मुजस्सम, मिलके या मुहम्मद मुजस्सम, मिलके या मुहम्मद मुजस्सम, या हबीबी या मौलाई। तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई, या मुहम्मद या मुहम्मद नूर, या मुहम्मद नूर मुजस्सम। ए मज़हर शान जमाली हो, ए मज़हर शान जमाली, ए ख्वाजा बंदाए आली सल्लल्लाहु, ख्वाजा बंदाए आली मुर्शिदी, ए ख्वाजा बंदाए आली, मुझे हश्र में काम आ जाए, मुझे हश्र में काम आ जाए, मैं गुलाम है तो आकाई। या मुहम्मद नूर मुजस्सम, या मुहम्मद नूर मुजस्सम, या हबीबी या मौलाई। तस्वीर कमाल मोहब्बत, तनवीर जमाल खुदाई, या मुहम्मद नूर मुजस्सम, या मुहम्मद नूर।